ইতিহাসের নতুন মোড়! জামায়াতের নেতৃত্বে ১২ দল + ৪ ফ্রন্ট, ৩০০ আসনে অভূতপূর্ব আসন সমঝোতা, বদলে যাচ্ছে bangladesh এর রাজনীতির মানচিত্র। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। bangladesh এর রাজনীতির আকাশে এখন শুধুই পরিবর্তনের মেঘ। যে রাজনীতিকে এতদিন দুই মেরুর লড়াই হিসেবে দেখানো হতো, আজ সেই ধারণা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। কারণ জামায়াতে ইসলামীর নেতৃত্বে ৮ দল থেকে ১২ দল, এর সঙ্গে যুক্ত হয়েছে আরও চারটি ভিন্ন ফ্রন্ট। সব মিলিয়ে এটি শুধু একটি জোট নয়, এটি একটি রাজনৈতিক গণজাগরণ, এটি একটি বিকল্প রাষ্ট্রচিন্তার ঘোষণা এবং এটি আসন্ন নির্বাচনের সবচেয়ে বড় চমক। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কারা কারা পাচ্ছে কতটি আসন, কেন এই জোট এত দ্রুত শক্তিশালী হয়ে উঠছে এবং এই সমঝোতা bangladesh এর ক্ষমতার রাজনীতিতে কী প্রভাব ফেলতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। জোটের বিস্তার ৮ দল থেকে ১২ দল, সাথে ৪ ফ্রন্ট। এক সময় বলা হচ্ছিল জামায়াতের নেতৃত্বে ৮ দলের জোট নাকি ভেঙে যাচ্ছে, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হল জোট ভাঙেনি, জোট আরও শক্তিশালী হয়েছে। ৮ দল থেকে এখন ১২ দল। এছাড়াও আরও চারটি আলাদা ফ্রন্টে প্রার্থী দিচ্ছে জামায়াত ঘনিষ্ঠ শক্তি। এই জোট এখন আর কেবল রাজনৈতিক দলগুলোর সমন্বয় নয়, এটি এখন ধর্ম, শ্রেণী, পেশা, সামাজিক আন্দোলন ও ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিনিধিত্বকারী একটি বৃহৎ প্ল্যাটফর্ম। সর্বশেষ আসন সমঝোতা, কে পাচ্ছে কত? চলুন একে একে দেখে নিই সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী আসন বন্টন। ১. খেলাফত মজলিস, ৮ আসন। দীর্ঘদিনের ইসলামী রাজনীতির পরিচিত নাম। গ্রামীণ অঞ্চলে শক্ত সংগঠন থাকায় তাদের নির্দিষ্ট আসনে ছাড় দেওয়া হয়েছে। ২. bangladesh খেলাফত, ৮ আসন। কৌমি ও আলেম সমাজে প্রভাবশালী এই দলকে গুরুত্ব দেওয়া হয়েছে ধর্মীয় ভোট ব্যাংক সংহত করতে। ৩. ইসলামী আন্দোলন bangladesh চরমোনাই, ৩৫ আসন। এই জোটের অন্যতম বড় শক্তি। চরমোনাই পীর সাহেবের অনুসারী ভোট ব্যাংক এবং শহর গ্রাম উভয় জায়গায় গ্রহণযোগ্যতার কারণে বড় অংশ দেওয়া হয়েছে। ৪. এবি পার্টি, ৪ আসন। নতুন ধারার রাজনীতি, তরুণ নেতৃত্ব এবং শহুরে ভোটারদের কথা মাথায় রেখে এই বন্টন। ৫. এলডিপি, ৩ আসন। ডানপন্থী জাতীয়তাবাদী ভোট বিভাজন ঠেকাতে কৌশলগত সমঝোতা। ৬. লেবার পার্টি, ১ আসন। শ্রমিক শ্রেণীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য প্রতীকী হলেও গুরুত্বপূর্ণ। ৭. এনসিপি, ৩০ আসন। এই জোটের সবচেয়ে বড় চমক। ২৪-এর অভ্যুত্থানের পর তরুণদের আস্থার কেন্দ্রবিন্দুতে থাকা এই দল পাচ্ছে উল্লেখযোগ্য আসন।
৮. বিডিপি ২ আসন, নির্দিষ্ট অঞ্চলে সংগঠনের শক্তির কারণে ছাড়। ৯. জাগপা ২ আসন, ডানপন্থী ভোট একীভূত করার অংশ হিসেবে। ১০. খেলাফত আন্দোলন ৪ আসন। ১১. নেজামে ইসলাম পার্টি ২ আসন। মূল চালিকা শক্তি জামায়াতে ইসলামী ১৯০ আসন। হ্যাঁ দর্শক, এই জোটের কেন্দ্রবিন্দু, চালিকা শক্তি এবং প্রধান স্ট্র্যাটেজিক প্লেয়ার bangladesh জামায়াতে ইসলামী। জামায়াত পাচ্ছে ১৯০ আসন। এর অর্থ কি? এর অর্থ হল জামায়াত আর কোনাঠাসা কোনো শক্তি নয়। জামায়াত এখন বিকল্প রাষ্ট্র ক্ষমতার বাস্তব দাবিদার। সাংগঠনিক শক্তি, মাঠ পর্যায়ের প্রস্তুতি এবং আদর্শিক স্থিরতায় তারা সবচেয়ে এগিয়ে। রাজনীতির নতুন দিগন্ত, ভিন্ন ফ্রন্টগুলো। এই জোটের সবচেয়ে ব্যতিক্রমী ও ঐতিহাসিক দিক হল ভিন্ন ধর্ম ও ভিন্ন পরিচয়ের মানুষদের সরাসরি অংশগ্রহণ। ভিন্ন ধর্মের প্রার্থী ৫ আসন। এটি একটি বড় বার্তা। জোটটি শুধুই মুসলমানদের নয়, এটি ন্যায়বিচার ভিত্তিক রাষ্ট্রের পক্ষে। ইনকিলাব মঞ্চ ২ আসন, রাজপথের আন্দোলনকে সংসদে নেওয়ার কৌশল। ক্ষুদ্র নীতিগোষ্ঠী ২ আসন, বৈদ্ধিবৃত্তিক ও নীতি নির্ধারণী প্রতিনিধিত্ব নিশ্চিত করতে। জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট ২ আসন, ফেসবুক, ইউটিউব ও সামাজিক আন্দোলনে যাদের প্রভাব রয়েছে তাদের সরাসরি সংসদে আনার পরিকল্পনা। মোট হিসেব ৩০০ আসনে ঐতিহাসিক সমঝোতা। সব মিলিয়ে দল প্লাস ফ্রন্ট সমান ৩০০ আসনের পূর্ণ কাভারেজ। এটি bangladesh এর ইতিহাসে বিরল। এত বিস্তৃত, এত বৈচিত্র্যময়, এত সুপরিকল্পিত আসন সমঝোতা আগে দেখা যায়নি। কেন এই জোট ভয়ঙ্করভাবে প্রভাব ফেলবে? ১. বিএনপির ভোট ব্যাংক ভেঙে দেবে। ২. আওয়ামী লীগের ধর্মভীতি ন্যারেটিভ বিএনপির ঘাড়ে ভর করেছে, যা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ৩. তরুণ ভোটারদের বড় অংশ এই জোটে আসবে। ৪. শহর প্লাস গ্রাম দুই জায়গায় সমান উপস্থিতি। ৫. আদর্শ, সংগঠন ও আন্দোলন তিনটেই একসাথে। শেষ কথা, প্রিয় দর্শক, এই আসন সমঝোতা কেবল নির্বাচন জেতার কৌশল নয়, এটি একটি নতুন রাষ্ট্রচিন্তার ঘোষণা। আগামী দিনে এই জোট যদি মাঠে নামতে পারে ঐক্য ধরে রেখে, তাহলে bangladesh এর রাজনীতিতে পুরনো সব হিসেব বাতিল হয়ে যাবে। আপনার মতামত কি? এই জোট কি ক্ষমতার মসনদ পর্যন্ত পৌঁছতে পারবে? কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।